আসসালামু আলাইকুম। তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে সুবর্ণচরে বর্ণাঢ্য র‍্যালি ও যুব সমাবেশ অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নুপুর। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্য স্লোগান নিয়ে বর্ণাঢ্য র‍্যালি, যুব সমাবেশ ও প্লাস্টিক পণ্যের বিকল্প ব্যবহার বিষয় কর্মশালার মধ্য দিয়ে নোয়াখালীর সুবর্ণচর উপজেলায় তারুণ্যের উৎসব 2025 পালন করা হয়েছে। উপজেলা প্রশাসনের উদ্যোগে সোমবার 6 জানুয়ারি সকালে উপজেলা সরকারি কমিশনার ভূমি চ্যানমং রাখাইনের নেতৃত্বে অনুষ্ঠিত তারুণ্যের উৎসব 2025-এর বর্ণাঢ্য র‍্যালিতে উপজেলা পরিষদের বিভিন্ন দফতর কর্মকর্তাবৃন্দ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ নেওয়া ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন। উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু হওয়া বর্ণাঢ্য র‍্যালিটি থানা চত্বর, প্রেস ক্লাবের মোড় প্রদক্ষিণ করে পুনরায় উপজেলা পরিষদ চত্বরে এসে শেষ হয়। পরে উপজেলা হলরুমে যুব সমাবেশ ও প্লাস্টিক পণ্যের বিকল্প ব্যবহার বিষয় কর্মশালা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপজেলা কৃষি কর্মকর্তা হারুনুর রশিদের সঞ্চালনায় উপজেলা সরকারি কমিশনার ভূমি চ্যানমং রাখাইনের সভাপতিত্বে বক্তব্য প্রদান করেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা খুরশেদ আলম, উপজেলা মৎস্য কর্মকর্তা ফয়জুর রহমান, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মিজানুর রহমান, শহীদ জয়নাল আবেদিন সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাজী নজরুল ইসলাম, উপজেলা যুবদলের সদস্য সচিব নুরুল হুদা, বাংলাদেশ জামায়াত ইসলামের উপজেলা আমির জামাল উদ্দিন, ছাত্র আন্দোলনের উপজেলা সমন্বয়ক আতিকুর রহমান, সাংবাদিক আব্দুল বারী বাবুল, সাংবাদিক কামাল উদ্দিন চৌধুরী ও বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ছাত্রছাত্রী প্রতিনিধিগণ। এই সময় চ্যানমং রাখাইন বলেন, আমরা যদি নিজেদের বদলাতে পারি, তাহলে দেশ বদলে যাবে, নতুন পৃথিবী গড়ে উঠবে। আমরা একসাথে সবাই মিলে নতুন পৃথিবী গড়ব। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি 100 মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন 45 গ্রাম AMPM toothpaste free.
সীমাবদ্ধতা নাই।
সকল কর্মকর্তা থেকে শুরু করে আমরা যারা সাধারণ মানুষ আছি, সকলকে ঐক্যবদ্ধভাবে, ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই দেশের জন্য, এই জাতির জন্য যেটা মঙ্গল, ওটাই করার জন্য আমরা যেন সংঘবদ্ধ থাকতে পারি, সংঘবদ্ধ হতে পারি, আমাদের অর্জনকে যেন আমরা ধরে রাখতে পারি।
শুধু একটা সমাধান হয়নি। আজকে ইউনূস সাহেব থাকলে আমি কয়েকটি কথা বলতাম, কারণ আমাদেরকে ক্ষমতা আছে, ক্ষমতা প্রয়োগ করতে হবে, পাশাপাশি মানবতার দিকটাও আমাদেরকে দেখতে হবে। সুবর্ণচরে যদি আমাদের 4 লাখ হতে 4.5 লাখ আমাদের জনগণ আছে, আর এই জনগণের
আয়োজনকারীদেরকে একটা অনুরোধ জানিয়ে মডেল সরকারি হাই স্কুল রেখে আমি বিদায় দিচ্ছি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
যেটুকু পার্থক্য খুঁজে পায়। রাস্তায় বা রাজপথে স্লোগান হচ্ছে, লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। সেই পড়ার টেবিলে বসা সে ছাত্রী যখন বা মা বাবা তার জামার কলার ধরে পিছন থেকে যখন টান দেয়, আর সে যখন ওই জামা ছিঁড়ে চলে
হিউম্যান ব্যালেন্সের কথা আছে, এখানে কিন্তু পলিটিক্যাল ব্যালেন্সের কথা আছে, এখানে কিন্তু সোশ্যাল ব্যালেন্সের কথা আছে। এই জন্য আমরা সব ব্যালেন্সগুলো মেনটেন করতে পারি জরুরি। সেটা হচ্ছে আইডিওলজিক্যাল ব্যালেন্স। আপনি চিন্তা করেন, একজন মানুষের হিউম্যান ব্যালেন্স থাকলো, সোশ্যাল ব্যালেন্স থাকলো, পলিটিক্যাল ব্যালেন্স থাকলো, কিন্তু যদি তার আইডিওলজিক্যাল ব্যালেন্স, আদর্শিক মূল্যবোধের জায়গা না থাকে।
মারামারির ঘটনা ঘটেছিল, ওখানে তৎকালীন ওসি ছিলেন। তো ওখানে উনি, আমি জাস্ট বললাম যে, স্যার, আপনার মুখের ভাষা এত খারাপ কেন? উনি আমাকে বলল, মা বাবা, আমার বড় বোন, আমার ভাইরা আমাকে
কারণ সেই 52 সাল থেকে 24 সাল পর্যন্ত এই বাংলাদেশ যে তরুণ প্রজন্মের দেশ, তারা প্রমাণ করেছে। যত ধরনের অসঙ্গতি, স্বৈরাচার এসেছে, তরুণ প্রজন্ম তাদেরকে হটিয়ে দিয়েছে। কাজে লাগাতে হবে দেশের স্বার্থে। আসসালামু আলাইকুম।
জনাব মোহাম্মদ আব্দুল হামিদকে তার বক্তব্যের জন্য।
হতে হবে। আমাদের সকলের উচিত বাংলাদেশকে একত্রে হাতে হাত রেখে এগিয়ে নিয়ে যাওয়া। একার দ্বারা আমাদের এই বাংলাদেশকে কখনো এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। আমাদের এই দেশকে ভবিষ্যতে যদি আমাদের এই বাংলাদেশের পূর্ব ইতিহাসে যায়, তাহলে আমরা দেখতে পাই 1952 সালে ভাষা আন্দোলনে তারুণ্য শক্তি কিভাবে করার জন্য এই দেশের ভাষাকে রক্ষা।
বাংলাদেশের সগৌরবের ইতিহাসের দিকে তাকালে এটি স্পষ্ট যে যুগে যুগে সৎ ও মেধাবী শিক্ষার্থীরা দেশকে নানাভাবে এগিয়ে নিয়েছে। তরুণ গণতান্ত্রিক আন্দোলনও তরুণ নেতৃত্বের দ্বারাই সংগঠিত হয়েছে। ছাত্র তরুণ আগস্ট জুলাই বৈষম্য।